গত মাসের দুই তিন তারিখ ও পাঁচ তারিখে দুইটা মাইজিপি রেফার করছি, বুঝছেন?
আচ্ছা।
তারপর হচ্ছে আপনি পঁচিশ তারিখে করছি অনেকগুলাই, তারপর এই মাসের চার তারিখে করছি আপনার দুইটা রেফার, ঠিক আছে? আমার কাছে সব ডকুমেন্ট আছে যে আমি যে করছি মাইজিপি রেফার। তো এখন তারা খালি শুধু আমার আশা দিতেছে, আমি বলে এমবিটা পামু পামু আশা দিতেছে, কিন্তু আমি যে কবে পামু, রেফার করছি একটা এমবি পামু যে কবে, এটা কোনো আমার কোনো সলিউশন দিতেছে না, খালি অপেক্ষা করতাম বিল্লা।
আচ্ছা, আমি দুঃখিত সমস্যাটার জন্য। ফার্স্ট অফ অল হচ্ছে আপনি যদি রেফার করে থাকেন সাকসেসফুল হয়েছে কিনা তার স্ক্রিনশট নিয়ে আপনি লাইভ চ্যাটে কনফার্ম হতে পারেন।
আমি আপনার কই, আপনি আমি শোনেন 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 সব করে লাইছি, আপনি যা যা কইছেন এটা আমার আজ কইেন না।
পাশাপাশি হচ্ছে আমাদের আর পাশাপাশি হচ্ছে সেখান থেকে যেহেতু কনফার্ম করা হয়েছে আপনার রেফার ডান হয়েছে, তো সেক্ষেত্রে আপনি এলিজিবল হলে আপনি আপনার এমবিটা পাবেন। বিষয় হচ্ছে আমাদের কিছুদিন যাবত এই বিষয়ে কিছু কনসার্ন কাজ।
না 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 আমার কথা শুনে লই না। আরে আপনি আমার এইসব সান্ত্বনা দিয়ে না না আমার কথা শুনেন আগে। আপনি যে অপেক্ষা করতেন করেছে এক মাস পাঁচ দিন ধরে আমি অপেক্ষাই করতেছি, আমি কতই ফোনতাছি খালি অপেক্ষা করেন অপেক্ষা করেন। আপনারা বলে এক নাম্বার একটা নেটওয়ার্ক, তো সার্ভিস যদি এক নাম্বার না হয় তাহলে কেমন হইব? যে আপনার কনসাল্ট টিমে বলে এটা নিয়ে কাজ করতেছে, এক মাস সময় লাগে একটা সমস্যার সমাধান দিতে, তাহলে আপনারা এক নাম্বার কেমনে হইলেন?
আচ্ছা, আমি খুবই
আমার কোনছে যে আপনারা এক নাম্বার কেমনে হইলেন? গ্রাহকদের সুবিধা যদি আপনারা না দেখেন, গ্রাহকদের হয়তো আপনার কাছে মনে হচ্ছে একটা সামান্য জিনিস, ঠিক আছে, কিন্তু আমার কাছে এটা অনেক।
আচ্ছা আমি খুবই দুঃখিত স্যার আপনাদের প্রবলেমটার জন্য। এখন বিষয়টা হচ্ছে যে এই বিষয়টা আমাদের ইতিমধ্যে আমাদের টিম কাজ করছে তো দ্রুত সমাধানের জন্য। আমরা যেহেতু কনসার্ন টিমকে কনসার্ন টিমকে বিষয়টা জানিয়েছি, আশা করছি দ্রুত ব্যাকএন্ড টিম থেকে আপনাকে একটি সমাধান দেওয়ার চেষ্টা করা হবে।
এই কথা এই কথা আমি এক মাস ধরে শুনতাছি।
একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন স্যার, কারণ প্রবলেমটা এখনো সমাধান হয়নি, এই জন্য একটু ওয়েট করতে হচ্ছে।
আমার আমার মনে হয় না যে আপনারা কোনো কাজ করতেছেন।
আর প্রবলেমটা আমাদের বাইশে মে থেকে বেসিক্যালি শুরু হয়েছে,
না না, তো বাইশ বাইশে মে যদি শুরু হয়ে থাকে আপনাদের, আপনার মনে হচ্ছে বাইশে মে, তাহলে আমি যে ইয়া তিন তারিখে পাঁচ তারিখ করলাম, এটার এমবিটা আমার কোথায়? গত মাসের তিন তারিখ পাঁচ তারিখে যে করছি, আপনার সমস্যা তো বাইশ তারিখে শুরু, তাহলে আমার ওই ওইটা তো পাই নাই।
তিন তারিখ পাঁচ তারিখ মে
আমার কিন্তু একজন রিলেশনশিপ ম্যানেজার নিযুক্ত করা আছে, আমি ওনাকেও জানাইছি, উনি শুধু আপনার মতোই বলে অপেক্ষা করেন অপেক্ষা করেন, আর কোনো কিছু বলতে পারে না।
সেটার। আচ্ছা আচ্ছা
তাহলে আমার ওয়ান টু ওয়ানে ফোন দেওয়ার কমপ্লেন করার কি মানে আছে? তাহলে আমি নিজে অপেক্ষাই করতে পারি, আর ফোন দেওয়ার কোনো দরকার আছে? এই ফোন তো দেখেন আমি কয়বার কল করছি এবং ওই রিলেশনশিপ ম্যানেজারের কথা বলছি, তারপর আমি কয়বার কমপ্লেন করছি, শুধু আমার অপেক্ষা শুধু অপেক্ষা রাখতেছেন। এক মাসে আমার কথা শুনেন, আমি আপনার তো ব্যক্তিগতভাবে চাকরি ছাড়াও আমার ব্যক্তিগত একটা জীবন আছে, এক মাস লাগে না একটা কাজ কোনো কাজ সমাধান দিতে, ঠিক আছে? যে এরকম কোনো কিছু না যে এক মাস, এক মাসের উপর হয়েছে, সর্বোচ্চ একদিন দুই দিন এক সপ্তাহ দুই সপ্তাহ হইতে পারে, এক মাস আবার লাগে কেমনি? আপনি আমার বুঝাচ্ছেন যে এক মাস লাগে কেমনি এটা কাজ করতে? আমার মনে হয় যারা কনসাল্ট টিমে কাজ করে, যদি আমি তাদেরকে পাইতাম বা যোগাযোগ করতে পারতাম, আমার মনে হয় না বেতন তাদের কেমনি এমনি দেয়, একটা সমস্যার সমাধান গ্রাহকের সমস্যার সমাধান করতে পারে না।
আমি আপনার সমস্যাটার জন্য স্যার অত্যন্ত দুঃখিত। আমি আপনাকে রিকোয়েস্ট করবো যে আপনি একটু কষ্ট করে অপেক্ষা করুন, যেহেতু আমাদের টিম কাজ করছে, আশা করছি খুব দ্রুত।
কই আপনি কোন যে আমার একটা সময় দেন, মানুষের টিয়া পয়সা বানা থাকলে তো একটা সময় দেয় যে একদিন দুই দিন চার দিন পাঁচ দিন, একটা সময় দেন যে এতদিন অপেক্ষা করেন। আমরা যখন সময় দিই না, অনির্দিষ্টকাল, এক বছর দুই বছর হইতে পারে, কোনো নির্দিষ্ট কোনো টাইম নেই। একটা নির্দিষ্ট টাইম দেন আমাকে যে পনেরো দিন পরে অপেক্ষা করেন, পনেরো দিন পরে আমি ফোন দিই। আপনি ঘরে এই কথা কইছি ফোন দিয়ে, তো আমার এস এম এস করে জানাই দিয়েন যে আমি যে এমবিটা কবে পামু, এটা এস এম এস করে আমার দেন। না জানানোর এস এম এস দিয়ে জানানোর কোনো সুযোগ নেই। আমি বলছিলাম যে আমাকে এস এম এস করে জানাই দেন, কারণ আপনি ঘরে এমবির মেয়াদ থাকবো সাত দিন, আমি সাত দিন কবে এমবি আইবো আর আমি আবার আইলে মেয়াদ শেষ হয়ে যাবো, তখন আমি বুঝতে পারতাম না যে আমার এমবিটা আইছি। এরকম বলে কোনো সুযোগ নাই যে এস এম এস দিয়ে আমাকে জানাবে। আমার প্রতিদিন দুইটা দুইটা চেক করতে হবে আমি এমবিটা পাইছি কিনা, প্রত্যেকদিন চেক করতে হইব। মাই জিবি দুইটা প্রতিদিন দুইটা বা কোড ডায়াল করে চেক করতে হবে যে আমি এমবিটা পাইছি কিনা। না স্যার আমার এমবি যদি আপনারা দেন তাহলে আমার মেয়াদ শেষ হয়ে গেলে তো আমি আর কইবেন যে এমবি তো দিছিলাম আমি ব্যবহার করছেন না, নিশ্চিত এটা কইবেন। নাহলে আরেক কাজ করেন, একটা বুদ্ধি দেই, একটা বুদ্ধি দিই আপনাদেরকে, আমি তো এত বড় বুদ্ধিজীবী না, তারপরে একটা বুদ্ধি দেই। আপনারা এক কাজ করেন যে মাই জিবিতে রেফার অপশনটা আছে উড়াই দেন, তো হয়। এক সময় এক সময় আমি মাই জিবি রেফার এমবি ছিল না, পয়েন্ট ছিল, ওইরকম কোনো সিস্টেম করে দেন রেফার করলে কোনো কিছু পাইবে না। তত কাস্টমার আপনি বিরক্ত করেন, আপনি করে আপনি কনসালটেন্টকে জানাই দেন যে আপাতত যখন এটা সমস্যা আছে তাহলে মাই জিবি রেফারটা বন্ধ করে দেন, তো গ্রাহক করবো না, আশাও থাকতো না যে পাইবো। আমি জানি আপনি চাকরি করেন, চুপ করে গেলে আমার কথাগুলো শুনতেছেন, মনে মনে হয়তো বক্তাছেন, এটা আমি জানি না, কিন্তু আমার আমার কথাগুলো শুনে হয়তো আপনার ভালো লাগতেছে না, কিন্তু আপনি ব্যক্তিগতভাবে চিন্তা করে দেখেন যে একটা কাস্টমার কষ্ট করে রেফার করছে এমবি পাওয়ার জন্য, এখন তার খালি ঘুরাইতেছে পানাদারের মতো। পানাদার গেলে যেমন কয় যে আজকে তো ভাই বা হয়েছে না, কালকা দিয়েন, অপেক্ষা করেন। পানাদারও কয় যে আমি এক মাসের টাকাটা পাইবেন, কিন্তু আমি ওর কোনো সময় দিই না যে আমার দশ দিন পাঁচ দিন। আপনি ভাই একটু কইতে পারবেন যে কয়দিন দিতে পামু?
স্যার কতটুকু সময় লাগবে এই বিষয়টা আমাদের কাছে এই মুহূর্তে কোনো ইনফরমেশন নেই, আর সমাধান হয়ে গেলে আপনাকে আশা করি ব্যাংকিং টিম থেকে একটা সমাধান দেওয়া হবে।
তো আপনি আপনি আমার লাইনে রেখে কোন আপনি টিমের জানান যে কয়দিন একটু অপেক্ষা করতাম, আমার লাইনে রেখে আপনি যোগাযোগ করেন, কইবেন যে এরকম কোনো সুযোগ নেই, আমি এটাও জানি।
সে ইতিমধ্যে আপনার বিষয়টা কনসার্ন কনসার্নকে জানানো হয়েছে, কনসার্ন কাজ করতেছে, একটু ধৈর্য ধরে একটু ওয়েট করুন।
<laughs> আমি চিন্তা করতেছি জানেন কি, যে আমার দাড়ি মুসনি ফাইকা ফাইকা জায়গা, পরে যে আমার ছেলে মেয়ে যদি হয় তো ছেলে মেয়েরা যদি মনে করেন এই ইন্টারনেট চালাই তারে, তারা বড় হলে, কারণ অপেক্ষার তো কোনো শেষ নাই। ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়েছেন, আপনি সুপারভাইজার মানুষ, ঠিক আছে, আপনার অসংখ্য ধন্যবাদ যে আপনি আমার সময় দিয়েছেন। আর আমি আমি রিকোয়েস্ট, আপনার প্রতি রিকোয়েস্ট যাতে আমি অতি দ্রুত এমবিটা পাই।
ধন্যবাদ। অবশ্যই স্যার।
ঠিক আছে।